সবাইকে স্বাগতম। এসএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, তো সবাই এখন অধীর আগ্রহে আছো যে কবে এটা চালু হবে। তো আজকে আমরা এটাই দেখব যে এইচএসসি ভর্তি আবেদন কিভাবে অনলাইনের মাধ্যমে করতে হয়। এর জন্য বাইরে কোথাও যেতে হবে না, প্রথমে একটা ব্রাউজার ওপেন করতে হবে, এরপর আপনার ওই লিঙ্কে যেতে হবে। তো লিঙ্কে যাওয়ার জন্য আমরা প্রথমে লিখব এই যে xi class admission, এটা লিখে জাস্ট সার্চ দিব। সার্চ দিলে দেখো অনেকগুলা লিঙ্ক এখানে চলে আসছে। তো আমরা প্রথমে যেটা আসে এটাই দিব। সবার সুবিধার্থে আমি এই লিঙ্কটা একবারে যে লিঙ্কে আবেদন করতে হবে এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। জাস্ট ক্লিক করে এই লিঙ্কে আপনারা চলে আসবেন। তো চলে আসার পরে পরবর্তী যে কার্যক্রম সেটা আমি দেখাচ্ছি, কীভাবে পেমেন্ট করতে হবে, কীভাবে আবেদন করতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, কোথাও যেতে হবে না, আপনি ঘরে বসেই আবেদন করতে পারবেন। তো চলুন দেখি তারপর আমরা কি করব। তো লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ভিউ আমাদের সামনে চলে আসবে। তো আমরা এরকম একটা ভিউ দেখতে পাবো। তো আমরা আরও মানে লিঙ্কটা যদি অ্যাকুরেট দেখতে চাই সেক্ষেত্রে আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে একদম কর্নারে আপনার xiclassadmission.gov.bd, তো এটা লিখে সার্চ দিলে হবে। বাকি এত ঝামেলার দরকার নেই, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা জাস্ট ক্লিক করে এই লিঙ্কে চলে আসবেন। তো এখন হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করব। তো আমরা প্রথমে অ্যাপ্লাই নাওতে যাব না, আমরা প্রথমে যেটা করতে হবে, এটার নিয়ম হচ্ছে প্রথমে এটার যে একটা ফি আছে, টাকা পেমেন্ট আগে করতে হয়। এটা বিকাশ দিয়ে করা যায় অথবা অনলাইনের মাধ্যমে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। তো আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি বিকাশের মাধ্যমে কিভাবে আপনারা এই পেমেন্টটা করবেন, তারপর আমরা অনলাইনেও দেখাচ্ছি। বিকাশের পেমেন্টের জন্য আমরা বিকাশ অ্যাপসে লগ ইন করবো। এরপর দেখেন এডুকেশন ফি, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে দেখেন এখানে সার্চ অপশন আছে, এখানে আমরা xi class admission লিখে সার্চ দিব। এরপর দেখেন xi class admission নামে একটা অপশন আসছে, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেব। তো এখনও যেহেতু ভর্তি আবেদন শুরু হয়নি তাই এখানে আমরা পরবর্তী অপশনে যেতে পারছি না, কিন্তু আমাদের যেটা করতে হবে এখানে আসার পরে xi class অ্যাডমিশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই এইচএসসি ভর্তির জন্য এসএসসি যে রোল আছে, রোল, পাসিং ইয়ার, বোর্ড, এগুলো দিয়ে আমরা জাস্ট সামনে যাব। সামনে গেলে আমাদের নাম চলে আসবে এবং টাকার পরিমাণ চলে আসবে। যদি নাম চলে আসে বুঝবেন সব ঠিক আছে। তো তারপরে টাকার অ্যামাউন্ট আসবে। তো এরপর আমরা জাস্ট নেক্সটে যাই, পিন নাম্বার, বিকাশের যে পিন আছে পিন দিয়ে সাবমিট দিলে পেমেন্ট হয়ে যাবে। তো পেমেন্ট হইলে আমরা পরবর্তী কার্যক্রমে যেতে পারবো। এখান থেকে জাস্ট আমরা পেমেন্টটা করবো, এর চেয়ে বেশি কিছু না। তো এই নিয়মে আপনারা বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো এরপর আমি দেখাচ্ছি কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে আপনারা পেমেন্ট করবেন। আমরা বিকাশ অ্যাপস দিয়ে পেমেন্ট করার সিস্টেমটা দেখলাম, এখন আমরা ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে পেমেন্ট করতে হয় সেটা দেখব। তো ওয়েবসাইটে আমরা পেমেন্ট করতে হলে আমাদের বিকাশ, রকেট, নগদ এগুলোর মধ্যে টাকা থাকতে হবে। এখানে দেখুন রক্ষণাবেক্ষণ কাজের জন্য প্রতিদিন 11টা থেকে 12টা পর্যন্ত আপনার এই কার্যক্রম বন্ধ থাকবে, মানে ওই টাইম আপনারা কাজ করতে পারবেন না। এটা রাতে, প্রতিদিন রাতে 11টা থেকে 11টা 59 মিনিট পর্যন্ত। তো ফি প্রদানের জন্য আমাদের এখানে দেখেন সাইডে লেখা আছে ফি প্রদান করুন, এই ফি প্রদান করুন এখানে আমাদের জাস্ট ক্লিক করতে হবে। এখনও দেখেন এখানে অনেক অপশন আছে, জাস্ট আমরা এখানে দেখব সোনালী ওয়েব পেমেন্ট সিস্টেম, আমরা এইখানে ক্লিক করব।
সোনালী ই সেবা পেমেন্ট সিস্টেম, দেখুন আর দুইটা অপশন আছে। আমরা সোনালী ওয়েব পেমেন্ট সিস্টেম, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই যে দেখুন sbl.com.bd, এই লিঙ্কটার মধ্যে আমরা জাস্ট ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন সবার কর্নারে xi class admission লেখা আছে। তো আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম আরেকটা পেজ চলে আসবে। এখানে আমরা দেখেন অ্যাপ্লিকেশন ফি এখানে ক্লিক করাই আছে, ক্লিক করা থাকবে। আমরা এখানে just SSC roll, board, passing year এবং আমাদের একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দেব। তো দেওয়ার পর আমরা এখানে চেকের মধ্যে ক্লিক করব। তো সব কিছু দেওয়ার পরে আমি যখন এখানে চেকের মধ্যে ক্লিক করব, তারপর দেখেন পাশে আমার নাম, বিস্তারিত তথ্য শো করবে, টাকার অ্যামাউন্ট শো করবে। দেখুন 150 টাকা, মানে 150 টাকা আমাদের পেমেন্ট করতে হবে। এটা অবশ্যই আমাদের বিকাশ রকেট নগদ এখানে থাকতে হবে। এরপর দেখেন পেমেন্ট রিকোয়েস্ট এখানে ক্লিক করব, এরপর ওকেতে ক্লিক করব। তো এরপর দেখেন এরকম একটা ড্যাশবোর্ড অন হবে। তারপর আমরা এখানে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব। এরপর দেখেন আমাদের যেটা সুবিধা, এখানে বিকাশ রকেট নগদ এটা দিয়ে পেমেন্ট করতে পারবো। তো আমি আমার সুবিধা মতো এখানে দিয়ে দেব। তো আমরা এখানে জাস্ট বিকাশে ক্লিক করে দিচ্ছি। তো বিকাশে ক্লিক করার পর দেখেন ওরা অতিরিক্ত কিছু টাকা নিচ্ছে, 5 টাকার মতো। তো আমরা চেষ্টা করব একটু বেশি রাখার। এরপরে পে উইথ বিকাশে ক্লিক করব। এরপর আমার বিকাশ নাম্বার দিব। নাম্বার দেওয়ার পর কনফার্মে দেবো। আমার বিকাশে একটা ওটিপি আসবে, ওইটা বসিয়ে দেবো। ওটিপি বসানোর পর আবারও কনফার্মে দেব। এরপর আমার বিকাশ পিন নাম্বার চাইবে, আমরা জাস্ট বিকাশের পিনটা বসিয়ে কনফার্মে দিলেই আমাদের ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়ে যাবে। তো আমরা কনফার্ম দিয়ে দিচ্ছি। এখন আমাদের ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়ে নেবে। এরপর আমরা যেটা করব, আমাদের পেমেন্ট হয়ে গেছে। তো এরকম একটা পেজ আসবে, আমরা চাইলে এটাকে প্রিন্ট করে রাখতে পারি বা সেভ রাখতে পারি। তো আমরা আমাদের ফোনে এটাকে সেভ করে রেখে দেব, অথবা পরে প্রিন্ট নিয়ে নেব। আমরা আপাতত সেভ করে রাখছি। এরপর আমরা যেটা করব, আমরা এবারে মূল আমাদের যে অ্যাপ্লাই এটা আমরা করব। এর জন্য আমরা দেখেন এখানে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে হবে আমাদের। তো এখানে ক্লিক করার পর আমাদের পরবর্তী যে কার্যক্রম সেখানে যেতে পারবো। তো আমি এখানে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করব। তার আগে দেখেন এখানে সিকিউরিটি কোড, পুনরুদ্ধার, মোবাইল নাম্বার পরিবর্তন অপশন আছে। আমরা যদি এরকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে আমরা এগুলো আবার উদ্ধার করতে পারবো বা মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবো। তো আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন এরকম একটা পেজ আসবে। আমরা এখানে জাস্ট এই যে রোলের জায়গায় রোল নাম্বারটা বসিয়ে দেব, আমাদের যে এসএসসি রোল বসিয়ে দেব, বোর্ড বসিয়ে দেব, পাসিং ইয়ার বসিয়ে দেব, এরপর আমাদের রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিয়ে দেব। তো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখানে দেখেন ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে, এই কোডটা যা লেখা আছে তাই পাশের ঘরে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের ইনফরমেশন শো করবে। আমাদের এখানে যদি ভুল হয় তাহলে আমাদের নাম এখানে আসবে না।
তো যেহেতু নাম চলে আসছে, আমাদের সব সঠিক আছে। এখন আমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। নাম্বারটা কোনটা দিব, যেটা আমরা পেমেন্ট করার সময় দিছি ওই নাম্বারটা এখানে বসিয়ে দিব, অন্যটা দিলে হবে না। তো আমরা এখানে নাম্বার বসাই দেবো। এরপর এনআইডি your guardian, এটা পিতামাতার এনআইডি নাম্বার বসাতে হবে, এটা অপশনাল, যদি না থাকে তো দরকার নেই। আর এখান থেকে রিলেশনশিপ উইথ your guardian, মানে উপরে যার এনআইডি দেবেন সেটা পিতা না মাতা, এটা উল্লেখ করতে হবে। এনআইডি নাম্বার না দিলেও আপনার অভিভাবককে পিতা না মাতা এটা উল্লেখ করে দেবেন। এরপর এখানে কোটা যদি থাকে মুক্তিযোদ্ধা কোটা, টিক চিহ্ন দিবেন, না থাকলে নো। এরপর আমরা নেক্সটে জাস্ট ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের এবার কলেজ চয়েস দিতে হবে। তো এরকম একটা ভিউ আমাদের সামনে আসবে। এরপর আমরা সাইট থেকে দেখেন আপনার যে বোর্ডের নাম, আমরা কোন বোর্ডে মানে যে কলেজ দিতে চাই ওই কলেজ, মানে যে বোর্ডে আছে, যে ডিস্ট্রিক্টে আছে, থানা আছে, ওটা দিলেই আপনার ওই থানা সবই চলে আসবে। তো আমরা এখানে বোর্ড সিলেক্ট করলাম জেনারেল বোর্ড, মানে আমরা জেনারেলের যে বোর্ড আছে, যেমন বাংলাদেশের টেকনিক্যাল আছে, কারিগরি, তারপরে মাদ্রাসা বোর্ড আছে, যে ওগুলোতে হতে চাইলে ওগুলো দিতে পারি। তারপর দেখেন আমরা এখানে ডিস্ট্রিক্ট যে জেলা দিব, থানা দিব। এরপর এই থানার আন্ডারে যে কয়টা কলেজ আছে তো ওই কলেজগুলোর নাম এখানে শো করবে। এখানে আমাদের যেটা পছন্দ আমরা ওই কলেজটা ফার্স্টে দিব। তো আমি এখান থেকে একটা কলেজ এখান থেকে দিয়ে দিচ্ছি, দেওয়ার তারপর দেখুন কলেজের বিস্তারিত আছে, যদি সিট খালি থাকে তো এরকম সিট খালি না ফিল আপ এটা লেখা আসবে। তো এরপরে দেখেন আমরা শিফট সিলেক্ট করবো, এখান থেকে ডে শিফট, এখানে একটা শিফটই আছে তাই একটাই দিতে হবে। এরপর ভার্সন বাংলা না ইংলিশ এটা দিতে হবে, তো আমরা বাংলা দিচ্ছি। এরপর গ্রুপ কোন গ্রুপে দেবো, সায়েন্স কমার্স আর্টস দিয়ে দিব। এরপর কোটা থাকলে ইয়েস, না থাকলে নো, এডুকেশন কোটা থাকলে ইয়েস, না থাকলে নো। এরপরে জাস্ট অ্যাড this college দিব। এরপর দেখেন এক নম্বরে একটা কলেজ বসে গেছে। এরপরে এইভাবে আমরা মোট 5টা থেকে 10টা কলেজ আমরা দিতে পারবো। তো এটা আমাদের ইচ্ছা মতো, মানে আমরা যে কয়টা চাই সেটা এখানে দিয়ে দিব। এভাবে আগের মতোই একটা করে থানা জেলা সিলেক্ট করার পর ওইখান থেকে আমরা যে কলেজ দিতে চাই ওইটা দিয়ে দেবো। এভাবে সিরিয়াল দেখেন সাইডে 1 2 এরকম একটা প্রায়োরিটি লিস্ট, মানে প্রায়োরিটি নাম্বার দেওয়া আছে, মানে আমি যেটা 1 নাম্বার যেটা মানে সবচেয়ে বেশি পছন্দ এটা 1, এরপর আস্তে আস্তে 2 3 4 5 এভাবে থাকবে। তো তারা আমার সবচেয়ে বেশি চয়েস 1 নাম্বার আছে ওইটাই নেবে। তো আমি 5টা কলেজ দেওয়ার পরে প্রিভিউ অ্যাপ্লিকেশনে দিলাম। এরপর দেখেন আমার লিস্টগুলো সামনে আসছে, আমি আবারও চেক করে নেব সব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব, ঠিক না থাকলে যে কন্টিনিউ টু এডিটে ক্লিক করব, তাহলে আমি আবার এটা এডিট করতে পারবো। যেহেতু আমাদের ঠিক আছে সাবমিট অ্যাপ্লিকেশনে দিলাম। এরপর দেখেন আমাদের অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি তারা রিসিভ করছে। এখন আমরা এই যে প্রিন্ট ভার্সন এখানে ক্লিক যদি করি, ক্লিক করলে আমাদের এই ফর্মটা চলে আসবে। আমরা এটাকে প্রিন্ট করে নেব। তো আপাতত আমি সেভ রাখছি, তো এটা সেভ করছি। আপনারা এটাকে ফার্স্টে সেভ করবেন, পরে এটাকে প্রিন্ট করে নিলেই হবে। তো এই ছিল মোটামুটি অ্যাপ্লিকেশন সিস্টেম। এভাবে আপনারা চাইলে ঘরে বসে অ্যাপ্লাইটা করতে পারেন, কোথাও যেতে হবে না। আপনার প্রয়োজনে ভিডিওটি একাধিকবার দেখবেন, দেখে আপনারা ঘরে বসে অ্যাপ্লাই করবেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন।